সবাইকে Learn Mate English চ্যানেলের আরও একটি ইন্টারেস্টিং ক্লাসে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা Past continuous tense ইংরেজি Sentence কিভাবে গঠন করে সেটা জানব। তো প্রথমে আমরা জানব যে এই Past continuous tense কাকে বলে। দেখো, আমি এখানে কয়েকটি বাংলা Sentence লিখেছি। প্রথম সেন্টেন্সে বলেছি যে দুলাল বাজারে যাচ্ছিল। তারপর বলেছি যে গরুগুলি মাঠে ঘাস খাচ্ছিল, আমি তখন ঘুমাচ্ছিলাম। দেখো, এই সেন্টেন্সগুলো দেখলেই তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে কোন ধরনের সেন্টেন্সগুলোকে Past continuous tense বলে। দেখো, যাচ্ছিল, খাচ্ছিল, ঘুমাচ্ছিলাম মানে কোনো কাজ হচ্ছিল কখন? অতীতে। অর্থাৎ অতীতে কোনো কাজ হচ্ছিল বা চলছিল, যখন এরূপ বোঝাবে তখন সেটা হবে Past continuous tense. অতীতকালে কোনো কাজ চলছিল। তাহলে Past continuous tense কাকে বলে বোঝা গেল। এবার এই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে ইংরেজিতে রূপান্তর করতে পারি। দেখো, Past continuous tense সেন্টেন্সগুলো ইংরেজিতে রূপান্তরের একটা খুব সহজ একটা সূত্র রয়েছে। ফর্মটি হচ্ছে, প্রথমে আমরা সাবজেক্ট লিখব, এবার এই সাবজেক্ট অনুযায়ী আমরা ওয়াজ অথবা ওয়ার বসাবো। এরপর যে ভার্ব রয়েছে সেই ভার্বের সঙ্গে আমাদের আইএনজি যুক্ত করতে হবে। তারপর যদি অবজেক্ট থাকে তাহলে আমরা অবজেক্ট লিখব, আর যদি অবজেক্ট না থাকে তাহলে আমরা লিখব না। তো এই হচ্ছে Past continuous tense Sentence গঠনের সূত্র। সাবজেক্ট, ওয়াজ ওয়ার, ভার্বের সঙ্গে আইএনজি, অবজেক্ট। এবার এই Past continuous tense এরা মূলত চার ধরনের Sentence হয়ে থাকে। দেখো, প্রথম Sentence সিম্পল অ্যাফার্মেটিভ Sentence, সে বাজারে যাচ্ছিল, আমরা ঘুমাচ্ছিলাম, তারা মাঠে ফুটবল খেলছিল। simple past continuous tense affirmative সেন্টেন্সের Sentence. এরপর রয়েছে নেগেটিভ Sentence, এই সেন্টেন্সগুলোর নেগেটিভ রূপ, না বাচক। এরপর রয়েছে প্রশ্নবোধক ইন্টারোগেটিভ Sentence, Past continuous টেন্সের ইন্টারোগেটিভ Sentence. এবার এই ইন্টারোগেটিভ সেন্টেন্সের আবার দুটি ধরন রয়েছে। এক ধরনের Sentence রয়েছে যে সেন্টেন্সগুলো, অর্থাৎ যে প্রশ্নটা করা হচ্ছে তার উত্তর হ্যাঁ বা নাতে পাওয়া যায়, তো সেটা এক ধরনের ইন্টারোগেটিভ Sentence রয়েছে। আরেক ধরনের ইন্টারোগেটিভ Sentence রয়েছে যে প্রশ্নের উত্তরগুলো আমরা হ্যাঁ বা নাতে দিতে পারি না, অর্থাৎ কোনো কিছু বলে আমাদের উত্তর দিতে হয়, তো সেই ধরনের যে ইন্টারোগেটিভ Sentence রয়েছে সেটা WH word দিয়ে হয়ে থাকে। তো মূলত এই চার ধরনের Past continuous tense Sentence রয়েছে। তো আজকের ক্লাসে আমরা এই সব ধরনের Past continuous tense সেন্টেন্সগুলো ইংরেজিতে গঠন করব এবং সেটা যদি তোমরা শিখে নিতে পারো তাহলে যে কোনো ধরনের Past continuous tense Sentence তোমরা সহজেই গঠন করতে পারবে। তো প্রথমে আমরা Past continuous tense affirmative Sentence গঠন করব। এই যে সূত্রটা লিখেছি এটা কিন্তু অ্যাফার্মেটিভ সেন্টেন্সেরই সূত্র। তাহলে এখানে দেখো প্রথমে সাবজেক্ট লিখতে হবে। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে আমাদের দুলাল, এটা হচ্ছে সাবজেক্ট। তারপর ওয়াজ ওয়ার বসবে, এরপর ভার্ব। ভার্ব কোনটা? ভার্ব হচ্ছে যাচ্ছিল, যাওয়াটা হচ্ছে ভার্ব। তাহলে আমরা করছি, দেখো সাবজেক্ট দুলাল, আমরা লিখলাম দুলাল। এবার এই দুলালের সঙ্গে কি হবে, ওয়াজ হবে না ওয়ার হবে? দেখো যদি subject first person singular number অথবা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে হবে was. I was, he was, কোনো একজনের নাম ওয়াজ। এবং বাকি ক্ষেত্রগুলো অর্থাৎ first person plural number, second person singular এবং প্লুরাল দুটোই, এবং থার্ড পারসন প্লুরাল নাম্বার, অর্থাৎ যে কোনো প্লুরাল নাম্বার এবং সেকেন্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই ক্ষেত্রে আমরা ওয়ার বসাবো। অর্থাৎ সমস্ত প্লুরাল নাম্বারের ক্ষেত্রে শুধু সেকেন্ড পারসন যদি সিঙ্গুলারও হয়, অর্থাৎ ইউ এর সঙ্গেও ওয়ার হয়। তাহলে যেহেতু এটা থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার, আমরা ওয়াজ বসাবো। তাহলে দুলাল ওয়াজ, এবার যাচ্ছিল গো, এবার গো এর সঙ্গে আইএনজি হবে going. Dulal was going to market. Dulal was going to market. Dulal বাজারে যাচ্ছিল। এবার পরের Sentence, গরুগুলি মাঠে ঘাস খাচ্ছিল। তাহলে গরুগুলি the cows. এবার দেখো এখানে কিন্তু প্লুরাল নাম্বার রয়েছে, the cows. তাহলে the cows রয়েছে, আমরা ওয়ার বসাবো। তাহলে the cows were. এবার ঘাস খাওয়া, ঘাস খাচ্ছিল, আমরা ইটিং গ্রাস বলতে পারি, ইটের সাথে ইট ভার্ব, ইটের সাথে আইএনজি, ইটিং গ্রাস এটা বলতে পারি। কিন্তু ঘাস খাওয়ার একটা বিশেষ ভার্ব রয়েছে, সেটা হচ্ছে গ্রেজিং। তাহলে the cows were grazing in the field. The cows were grazing in the field. গরুগুলি মাঠে ঘাস খাচ্ছিল, অথবা the cows were eating grass in the field. সাধারণভাবে বলতে গেলে আমরা এভাবেও বলতে পারি যে the cows were eating grass in the field. পরের সেন্টেন্সটা দেখো, আমি তখন ঘুমাচ্ছিলাম। আমি তখন ঘুমাচ্ছিলাম। তাহলে সাবজেক্ট এখানে দেখো আই, তাহলে I was sleeping, I was sleeping then, তখন, I was sleeping then. তাহলে এগুলোগুলো অ্যাফার্মেটিভ সেন্টেন্সের পাস্ট কন্টিনিউয়াস টেন্সের সেন্টেন্সের উদাহরণ। এবার আমরা নেগেটিভ Sentence দেখব। সে লিখছিল না, আমরা সাঁতার কাটছিলাম না, আমি তখন ঘুমাচ্ছিলাম না। সবগুলো নেগেটিভ এবং সবগুলোই Past continuous tense. খাচ্ছিলাম না, যাচ্ছিলাম না, করছিলাম না, মানে কাজটা হচ্ছিল না। তো এর সূত্রটি কি? আমরা দেখেছি যে যদি সেন্টেন্সে ওয়াজ, ওয়ার অথবা যে কোনো অক্সিলারি ভার্ব থাকে, is, am, are, was, were, have, has, had, shall, will, can, could, should, would, may, might, must, যে কোনো অক্সিলারি ভার্ব যদি থাকে, তো সেই সেন্টেন্সকে যখন আমরা নেগেটিভ করব তখন আমরা সেই অক্সিলারি ভার্বের পর একটা নট বসাবো, শুধু একটা নট। তাহলেই কিন্তু সেন্টেন্সটি নেগেটিভ সেন্টেন্সে রূপান্তরিত হবে। আমরা নেগেটিভ সেন্টেন্সের আলাদা ক্লাসে এটা বুঝেছি এবং অন্যান্য টেন্সের ক্লাসগুলো যখন করেছি তখনও কিন্তু এটা আমি বারবার বলেছি যে অক্সিলারি ভার্ব থাকলে অক্সিলারি ভার্বের পর একটা নট বসবে। তাহলে সে লিখছিল না, যদি বলি সে লিখছিল, তাহলে he was writing, he third person singular number, তারপরে ওয়াজ, তাহলে হি ওয়াজ রাইটিং, সে লিখছিল। এবার সে লিখছিল না, তাহলে এই যে ওয়াজ রয়েছে এরপর একটা নট বসাবো, he was not writing, he was not writing, সে লিখছিল না। আমরা সাঁতার কাটছিলাম না, আমরা উই, উইয়ের সঙ্গে কি হয় ওয়ার, we were, এবার অক্সিলারি ভার্ব পেয়ে গেছি, এরপরে not, we were not swimming, We were not swimming, আমরা সাঁতার কাটছিলাম না। আমি তখন ঘুমাচ্ছিলাম না, আমি ঘুমাচ্ছিলাম একটু আগেই করলাম যে I was sleeping, তাহলে I was not sleeping then, আমি তখন ঘুমাচ্ছিলাম না, I was not sleeping then. এবার ইন্টারোগেটিভ Sentence. দেখো, সে কি বই পড়ছিল? তারা কি টিভি দেখছিল? রীতা কি গান শুনছিল না? এটা প্রশ্নবোধক, আবার প্রশ্নবোধকের মধ্যে নেগেটিভ। প্রত্যেকটা সেন্টেন্সের উত্তর দেখো আমরা হ্যাঁ বা নাতে দিতে পারছি। সে কি বই পড়ছিল? হ্যাঁ অথবা না। তারা কি টিভি দেখছিল? হ্যাঁ বা নাতে উত্তর দেওয়া যাচ্ছে। রীতা কি গান শুনছিল না? এটাও হ্যাঁ বা নাতে উত্তর দেওয়া যাচ্ছে। তো যদি হ্যাঁ বা নাতে উত্তর দেওয়া যায় তাহলে সেন্টেন্সের যে অক্সিলারি ভার্ব রয়েছে সেটাকে আমরা সেন্টেন্সের শুরুতে নিয়ে আসব, তাহলেই ইন্টারোগেটিভ Sentence হয়ে যাবে। এবং নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা এই অক্সিলারি ভার্বটাকে সেন্টেন্সের শুরুতে আনবো এবং সাবজেক্টের পর নটটা বসাবো। তাহলে করছি, সে কি বই পড়ছিল? তাহলে সে হচ্ছে হি, হির সঙ্গে কি হয়? ওয়াজ। তাহলে ওয়াজটাকে আমরা শুরুতে বসালাম, অক্সিলারি ভার্বটাকে আমরা শুরুতে বসালাম। তাহলে ওয়াজ হি পড়ছিল read, was he reading a book. সে বই পড়ছিল, he was reading a book. সে কি বই পড়ছিল? Was he reading a book. সে কি বই পড়ছিল? তারা কি টিভি দেখছিল? তাহলে দে, সাবজেক্ট হচ্ছে দে, তাহলে দের সঙ্গে হয় ওয়ার, আমরা ওয়ারটিকে সেন্টেন্সের শুরুতে বসালাম। তাহলে were they watching, were they watching TV. দেখো এই সেন্টেন্সটিতে কিন্তু অবজেক্ট রয়েছে, তারা দেখছিল, they were watching কি টিভি। আগের সেন্টেন্সটিতেও অবজেক্ট রয়েছে, হি ওয়াজ রিডিং, সে পড়ছিল কি বুক। তাহলে তারা কি টিভি দেখছিল? Were they watching TV. এবার রীতা কি গান শুনছিল না? তাহলে রীতা গান শুনছিল,
রীতা ওয়াজ শুনছিল। শোনা ইংরেজি, সাধারণভাবে শোনা ইংরেজি হচ্ছে হিয়ার, কিন্তু গান শোনা ইংরেজি হচ্ছে লিসেন। তাহলে রীতা গান শুনছিল, Rita was listening to music. তাহলে রীতা কি গান শুনছিল? তাহলে ওয়াজ রীতা, এই যে অক্সিলারি ভার্ব রয়েছে সেটাকে আমরা শুরুতে বসাবো। তাহলে ওয়াজ
Rita. এবার দেখো, যদি নেগেটিভ Sentence হয় অক্সিলারি ভার্বের পরে আমরা নট বসাতাম, কিন্তু যেহেতু ইন্টারোগেটিভ অক্সিলারি ভার্বটাকে আমরা সেন্টেন্সের শুরুতে নিয়ে এসেছি, তাই সাবজেক্টের পরে আমাদের নটটা হবে। তাহলে was Rita not listening, was Rita not listening to music. তাহলে রীতা গান শুনছিল, Rita was listening to music. Rita কি গান শুনছিল? Was Rita listening to music. Rita কি গান শুনছিল না? Was Rita not listening to music. বোঝা গেল? এবার আমরা দেখব ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের যে ইন্টারোগেটিভ Sentence হয় সেগুলো। দেখো, সে কখন ফুটবল খেলছিল, তারা কোথায় যাচ্ছিল, আকাশ কি খাচ্ছিল। দেখো, এই প্রশ্নের উত্তরগুলো আমরা কিন্তু হ্যাঁ বা নাতে দিতে পারবো না। আমাদের একটা উত্তর দিতে হবে যে সে কখন ফুটবল খেলছিল, হয় সকালে, বিকেলে, কোনো সময় বলতে হবে। তারা কোথায় যাচ্ছিল, জায়গাটার নাম বলতে হবে। আকাশ কি খাচ্ছিল, খাবারটার নাম বলতে হবে। তো এভাবে আমাদের উত্তরটা দিতে হবে। তো এই ধরনের Sentence আমরা ডাব্লিউএইচ ওয়ার্ড ব্যবহার করে আমরা ইংরেজিতে লিখে থাকি। তাহলে ডাব্লিউএইচ ওয়ার্ডটা কি করতে হয়? সবার শুরুতে বসাতে হয়, একদম শুরুতে ডাব্লিউএইচ ওয়ার্ড হবে, একদম শুরুতে হবে ডাব্লিউএইচ ওয়ার্ড, তারপর অক্সিলারি ভার্ব, তারপর সাবজেক্ট, তারপর ভার্বের সাথে আইএনজি এবং বাকি অংশ অবজেক্ট যদি থাকে। তাহলে সে কখন ফুটবল খেলছিল, কখন, ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো কি? এর আগে আমি অনেকবার বলেছি যে ডাব্লিউএইচ ওয়ার্ড কোনগুলো, who, which, what, where, when, how, এগুলো হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড। এরকম নটা রয়েছে। তাহলে সে কখন ফুটবল খেলছিল, তাহলে কখন, কখন মানে হচ্ছে when, WH word শুরুতে বসিয়ে দিলাম হোয়েন. এবার সে, সাবজেক্টটা হচ্ছে সে, সে third person singular number was হবে। তাহলে when was he, when was he, এবার ভার্ব খেলা, play, when was he playing football, object হচ্ছে football, when was he playing football.
When was he playing football? কখন সে ফুটবল খেলছিল? WH word, was were, subject, ভার্বের সাথে আইএনজি, অবজেক্ট। তারা কোথায় যাচ্ছিল? কোথায়, কোথায়, হোয়ার। তাহলে আমরা WH word বসালাম শুরুতে, হোয়ার। এবার সাবজেক্ট হচ্ছে তারা, প্লুরাল নাম্বার, তাহলে হোয়ার ওয়ার they going. দেখো অবজেক্ট নেই। হোয়ার ওয়ার they going, তারা কোথায় যাচ্ছিল। আকাশ কি খাচ্ছিল? তাহলে what was, ওয়াজ বসলো কেন? Akash third person singular number, তাহলে what was Akash eating? What was he eating? What was Akash eating? সে আকাশ কি খাচ্ছিল? What was Akash eating? WH word, was were, subject, ভার্বের সাথে আইএনজি। বোঝা গেল? তাহলে আশা করি আজকের ক্লাসটি দেখার পর তোমাদের Past continuous tense এর ইংরেজি Sentence গঠন নিয়ে কোনো রকম কনফিউশন থাকবে না। তোমরা খুব সহজে গঠন করতে পারবে, বলতে পারবে, যেখানে প্রয়োজন সেখানে সুন্দরভাবে এবং সাবলীলভাবে লিখতে পারবে। তাহলে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ক্লাসে আরও একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে।